আপনি যেটা জানেন সেটা
বস ওখানে, বস ওখানে বস।
নাটোরের বড়াইগ্রামে এক গৃহবধূকে পরকীয়ার অপবাদ দিয়ে জিম্মি করে চাঁদা আদায়ের অভিযোগ উঠেছে স্থানীয় ছাত্রদল নেতাদের বিরুদ্ধে। অভিযোগ অনুযায়ী ওই নারীকে প্রায় তিন ঘণ্টা আটকে রেখে মারধর, শ্লীলতাহানি, ভিডিও ধারণ ও অস্ত্রের ভয় দেখিয়ে তিন লাখ টাকা আদায় করা হয়।
আমার আমার ছেলে বড় হয়ে গেছে ভাই, এগুলো এগুলো আমার সারাক্ষণই সন্দেহ করে ভাই, এমনি আসে।
ভুক্তভোগী নারী বুধবার রাতে বড়াইগ্রাম থানায় পাঁচজনের নাম উল্লেখ করে অজ্ঞাত আরও কয়েকজনকে আসামি করে মামলা দায়ের করেন। মামলার এজাহারে বলা হয়, উপজেলার বনরূপা আবাসিক এলাকায় দুই সন্তান নিয়ে বসবাস করছিলেন ওই নারী। তার স্বামী প্রবাসে কর্মরত। গেল শনিবার দুপুরে এক আত্মীয় বড় ভাই বেড়াতে এলে স্থানীয় ছাত্রদল নেতা রনি সহযোগীদের ডেকে আনেন। এরপর তারা বাসায় ঢুকে ওই নারী ও আত্মীয়কে পরকীয়ার অপবাদ দিয়ে পিস্তল দেখিয়ে ভয় দেখায় এবং আপত্তিকর অবস্থায় যেতে বাধ্য করে ভিডিও ধারণ করে।
আমি দিয়ে দিছি। এরা ইনারা দুজন বিগত দিন ধরে এখানে এসে এই রুমে আমি দরজা লাগা অনেকক্ষণ থাকে, অর্থাৎ অনেক কিছু কাহিনী আছে।
এক পর্যায়ে তারা ভিডিও ভাইরাল করার হুমকি দিয়ে দশ লাখ টাকা দাবি করে। অস্বীকার করলে শুরু হয় নির্যাতন। পরে ওই নারী স্বর্ণালঙ্কার বন্ধক রেখে তিন লাখ টাকা তুলে দেন। চলে যাওয়ার আগে আসামিরা বাকি সাত লাখ টাকা তিন দিনের মধ্যে দেওয়ার হুমকি দিয়ে যায়।
আমার ছেলে হচ্ছে চোখের সমস্যার জন্য অনেকদিন ধরে বাসায় আছে।
হুম হুম।
তো আমার বাসায় হচ্ছে আমার চাচাতো ভাই আমার ছেলেকে পড়াইতে আসে এই দুপুর টাইমে।
হ্যাঁ।
তো হচ্ছে রাস্তার কিছু পোলাপান প্রায় জিজ্ঞেস করে আমার ওই ভাইটাকে যে আপনি এই টাইমে পড়াতে যান কেন, যান কিসের জন্য যান?
কোন ভাই?
মানে আমার গ্রামেরই একটা ভাই আমার ছেলেকে পড়াইতে আসে, না না হচ্ছে পাঁচবাড়িয়া আলিম, ও পড়াইতে আসতো।
কোথায় বাড়ি? আলিম, ঠিক আছে।
তো ওকে বলতো, আমাকে মাঝে মধ্যে এসে বলতো। তো সেদিনকে আমার যে পরিচিত যে যে ভাইটা আসছিল সেদিনকে, ওই ভাইটা জানে যে আমার ছেলে বাসায় আছে, এইভাবে ও বনপাড়াতে আসছিল, আইসে আমার বাসায় ঢুকছে। গেট তো দিয়েই আছে, এখন গেট কে খুলে দিছে না পাঁচিল টপকে আসছে জানি না, আমার গেটে এসে নক করছে। নক করাতে পরে আমি গেট খুলে দিছি। পরে বলছে আপনার বাসায় কি ছেলে মানুষ কেউ থাকে? তো আমি বললাম যে আমার তো স্বামী হচ্ছে বাইরে থাকে, তাহলে তো ছেলে মানুষ থাকে না। তো কাছে এখন কি কেউ ছেলে মানুষ আছে? আমি হ্যাঁ, আমার ভাই, আমার হচ্ছে পরিচিত ভাই একটা আসছে আছে। এই তো অমনি ঘরে ঢুকে ছিটকানি আটকায় দিয়ে এই
ভুক্তভোগী নারী ইউএনও লায়লা জান্নাতুল ফেরদৌসকে বিষয়টি জানালে তিনি থানায় অভিযোগ করতে পরামর্শ দেন। বড়াইগ্রাম থানার ওসি গোলাম সারওয়ার হোসেন জানান, মামলা রুজু রয়েছে এবং আসামিরা পলাতক, তাদের গ্রেফতারে অভিযান চলছে।
পরে বলতেছে মিডিয়া ডাকবো, এই হচ্ছে পুলিশ ডাকবো, এই করবো সেই করবো, না হলে দশ লাখ টাকা দিতে হবে।
হুম।
আমি বললাম, আমি দশ লাখ টাকা কোথায় পাবো? পরে কাছে না হলে হচ্ছে মিডিয়ার সামনে যাইতে হবে এই সে। পরে হচ্ছে একবার মান সম্মান তো সবারই আছে, মান সম্মানের ভয়ে পরে এই রনির সাথে বিদ্যান আর ওই কামরুলের ফোনে কথাবার্তা কথাবার্তা হচ্ছে, এই হতে হতে পরে আমাকে যায় লাস্টে বলতেছে দশ লাখ চাইছে, সেখানে ওরা তিনের নিচে আর নামবে না।
জেলা বিএনপি ও ছাত্রদল নেতারা এ বিষয়ে জানান, অভিযুক্তরা দোষী প্রমাণিত হলে দলীয় পরিচয় কাজে লাগাতে পারবে না, তাদের বিরুদ্ধে বহিষ্কার সহ আইনগত ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সুপার মোহাম্মদ আমজাদ হোসাইন বলেন, এ ঘটনায় দ্রুত ব্যবস্থা নেওয়া হবে।
দোষীরা যত প্রভাবশালীই হোক, নারীর মর্যাদা ও আইনের শাসনের সঙ্গে আপোষ করা যাবে না। পাশাপাশি প্রত্যেককে শিগগিরই আইনের কাঠগড়ায় দাঁড় করানো হবে বলেও জানান তিনি। News desk, Jago news.
চার বছর ধরে আছে এখানে, এসব কিছু না ভাই।
তুই এখানে বস।
প্রবাসী বড়া পরকিয়া করে, এমনি মানুষ পরকিয়া করে দিকা মনে করেন যে সবাই সন্দেহ কইরা একটা লোকেরে মনে করেন অনেক কিছু করতে পারে। তাই এই লোকটারে পরকীয়ার অপবাদে সন্দেহ করিয়া চাঁদাবাজি আদায় করিয়া তিন লাখ টাকা চাঁদা আদায় করছে। তিন লাখ টাকা চাঁদা আদায় করছে পরকীয়ার অপবাদে সন্দেহজনকভাবে। ভিডিওটা যে দেখছেন, ভিডিওটাতে কি বুঝতে পারছেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, মন্তব্য করতে ভুলবেন না।